আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ফেব্রুয়ারি 1969 যারা এবার এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কবিতার পার্ট। এটা লিখছে সৈয়দ শামসুর রহমান। তো শামসুর রহমানের জন্মসাল মৃত্যুসাল পড়ব, আর কবিদের সম্পর্কে আমি বেশি বলি না, কারণ কবি পরিচিতি থেকে বেশি আসে না ইন্টারে। তো এই যে ফেব্রুয়ারি 1969-এ কী হয়েছিল এইটা সম্পর্কে মূলত আজকের এই কবিতা। তোমাকে জানতে হবে আগে মেইন ভার্বটা কি, মূল কবিতার লাইনটা কি। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়ার থরে থরে, কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। কৃষ্ণচূড়া মানে এখানে একটা ফুল হিসাবে গণ্য করছে এবং এই ফুলটি হচ্ছে রক্তে রাঙা ফুল। বলতে 1952 সালের মতোই, 1952 সালে একবার ভাষা আন্দোলন হয়েছিল আর 1969-এ গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হওয়ার সাথে সাথে 1952 সালে যে ভাষার জন্য যারা রক্ত দিয়েছিল, কবিতার মেন কাহিনীটা বুঝো তাহলে তুমি সব কিছু বুঝবা। আর 1952 সালে যারা রক্ত দিয়েছিল 1969 সালেও আবার রক্ত দিয়েছে। যারা মরে গেছে তো গেছে, যারা বেঁচে ছিল আরও আবার যুদ্ধ করছে, ঠিক আছে, অন্যের প্রতিবাদ করছে, আবার তাকে রক্ত দিতে হয়েছে। এই কারণে বলছে ফেব্রুয়ারি 1969 কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া এখান থেকে কিন্তু ফুল বোঝানো হয়েছে, কিন্তু কৃষ্ণচূড়া ফুলের মতো রক্তকে বোঝানো হয়েছে, অন্য ফুলের নামও তো দিত। বলতো এখানে যদি বলতো যে এখানে কৃষ্ণচূড়া ফুল কেন ব্যবহৃত করছে, একটা কারণে, এটা হচ্ছে রক্তর মতো দেখতে কৃষ্ণচূড়া ফুল। তারপর দেখো বলছে কেমন নিবিড় হয়ে, কত নীরব হয়ে দেখো কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে। রাস্তা রাস্তায়, রাস্তা রাস্তায় মানুষের লাশ পড়েছিল। এই যে 1969 ফেব্রুয়ারি 1969-এ, ঠিক আছে। কত মিছিলে কখনো বা, কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয় ওরা শহীদের জলকিত রক্তের বদুত স্মৃতিগন্ধে বোর। দেখছো, কখনো যদি তুমি হেঁটে যাও মনে হবে না তারা কৃষ্ণচূড়া ফুল, তারা হচ্ছে শহীদের রক্তের ব্রতত গন্ধবর। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এ রঙের বিপরীতে আছে অন্য রং। একুশের চেতনা মূলত আমাদের রং বলতে বুঝাইছে কি জানো, মানে আমাদেরই একটা প্রাণ, আর এর বিপরীতে আছে অন্য প্রাণ, মানে আমরা বিপরীতভাবে যুদ্ধ করে আনছি। যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে, প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। আর এই রং আমাদের ভালো লাগে না, যে রং আমাদের মধ্যে সন্ত্রাস ডেকে আনে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা তারা কি বুঝাইছি এখন বুঝো। মানে যে রং, রং মানে বন্ধু, তো এই বন্ধুরা এক বন্ধু ধরো আমাদের কিন্তু মিলিটারি পাকিস্তানিরা এরকম করছে, অর্থাৎ আমাদেরকে পাকিস্তানিদেরকে ভালো লাগে না, কারণ এ রং, এই বন্ধু আমাদের ভালো দরকার নেই, এ রং আমাদের জন্য দুঃসংবাদ ডেকে আনে। এখন সে রং গেছে, চেয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা কথা বলো, তুমি যদি এটা শব্দার্থ না পারো তখন কিন্তু তুমি এমসিকিউ পারবা না, ঠিক আছে? এজন্য আমি আগে তোমাদেরকে কবিতার সারাংশটা বলছি, তারপর তোমাদেরকে আমি বোঝাবো হচ্ছে এমসিকিউগুলো। তো এখন তুমি এখান থেকে কি পড়বা দেখো, ফেব্রুয়ারি 1969 নিজ ভূমি থেকে নিচে শামসুর রহমানি, এটা পড়বা। আর এটা কত সালে, এই যে দেখো পাকিস্তানিরা শাসক গোষ্ঠী মূলত 1969 সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল তাদেরকে অনেক অত্যাচার করছে বাঙালি জাতিদেরকে। তো দেখো এখন সেরম ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। আর সারা দেশ ঘাতকের আস্তানা হয়েছে 1969-এ। 1969 সারা দেশ ঘাতকের আস্তানা হয়েছিল, কারণ 1969 সালে বাংলাদেশের এরকম একটা অবস্থা ছিল, মানুষ কোনো দিক দিয়ে যেতে পারে নাই। হ্যাঁ, পাকিস্তানের এরকমভাবে তারা জোরালোভাবে অ্যাটাক করছে, এবং বাংলাদেশের যারা ছিল প্রভাবশালী তাদেরকে তো রাজাকার বলা হয়, তারা তাদেরকে সাহায্য করছে। দেখো তুমি কেমনে যাবে এভাবে যদি থাকে। তো ফেব্রুয়ারি 1969, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু সারাংশভাবে শেষ করে দেব, এই ভিডিওটা বেশি লং করবো না। আমি আর আমার মতোই বহু লোক এখানে রাত্রি মরদেহ সব কিছু কাটাইছে, এটা দ্বারা এখানে বুঝিয়েছে, অনেক কিছু উপমা দিয়েছে জনসাধারণ থেকে শুরু করে। এভাবেই কিন্তু আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে 1969-এ থেকে মূলত শুরু হয়েছিল, তারপর 1971 সালে গিয়ে স্বাধীন হয়েছে। তো এটা হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা মুক্তিযুদ্ধের পূর্বের কিছু একটা ঘটনা, বাঙালিদের উপর যে অত্যাচার করে আসছিল এটা। তো তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। অবশ্যই যারা HSC পরীক্ষা দিবা, মূলত যদি থাকে ফেব্রুয়ারি 1969 থেকে, তাহলে ভাববা এটা হচ্ছে মুক্তিযুদ্ধের পূর্বকালীন ঘটনা।